নিজ দোকান থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়েছে। ওই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় ব্যবসায়ী মহল ও সাধারণ মানুষের মধ্যে। পুলিশ জানিয়েছে, আজ সকালে আগরতলা মসজিদ পট্টি এলাকায় নিজ দোকানের তৃতীয় তলা থেকে প্রতিষ্ঠিত ব্যবসায়ী দীপক সাহার মৃতদেহ উদ্ধার হয়েছে। পরিবারের পক্ষ থেকে তাকে অনেকবার ফোন করা হলেও কোনো সাড়া না মেলায় সন্দেহের উদ্রেক হয়। পরে মসজিদ পট্টি স্থিত তার দোকানে গিয়ে খোঁজ করলে তৃতীয় তলা থেকে তার নিথর দেহ উদ্ধার হয়। সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জিবি হাসপাতালে পাঠিয়েছে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পুলিশ বলেছে, এটি আত্মহত্যা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের সদস্যদেরও জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
আমরা যাওয়ার লেগা যে ইমিডিয়েট আইও এখানে, যে কোনো রুগী অসুস্থ আছে কি আছে বিষয়ে কিছু না, ইমিডিয়েট তুমি হোটেল আইও।
আপনি গিয়ে কি অবস্থা দেখছেন?
আমি দেখছি ঝুলানো অবস্থা।
এই যে মৃত্যুর কারণটা মানে বা আত্মহত্যার সিদ্ধান্তটা কি কারণে হয়েছে?
এটা কোনো কিছু ক্লু পাইছি না আমরা এখন, এখন কিছু
আপনাদের সাথে কোনো বিষয় শেয়ার করছেন না?
না, কোনো শেয়ার করে
আচ্ছা, শুনলাম অনেক টাকা, মানে ব্যবসা ক্ষেত্রে অনেক টাকা।
ব্যবসা ক্ষেত্রে লস লাভ লস সবারই আছে। এবার তাই কোন সোর্সে কী করছে এগুলো আমরা কিছু জানতে পারছি না, বলতে পারছি না।
কি
ব্যবসা করতে গেলে আমরাও লাভ লস হয়, আমরাও ব্যবসা করি, লাভ লস থাকতে পারে। লাভ ব্যবসা করতে গিয়ে যে মৃত্যু হইবে এরকম ব্যাপার না, কেউ সুইসাইড করতে না ব্যবসা ক্ষেত্রে লাভ লস হইতেই পারে।
কি মনে হয় ব্যবসার কারণে কি এরকম করছে না অন্য কোনো কারণ থাকতে পারে?
আমরা ধারণা অন্য কোনো কিছু আছে, এটা
মানে কি ধারণা হয় আপনাদের?
অন্য কোনো সুইসাইড টুসাইড আছে। ব্যবসা করতে গিয়ে সে কত টাকা পয়সা লিয়ে কোনো লেনদেন কোনো সুইসাইড তো করছেই না, অন্য কোনো হাত আছে আমরা
আচ্ছা, যতটুকু জানা গেছে উনি নাকি বটতলার মধ্যে একটা জায়গার মধ্যে নার্সিং হোম খুলতে গিয়া এতে মানে অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে।
এটা পারমিশন পাইছে না, এটা not cancel হয়ে গেছে। এটা ইনভেস্ট করা আছে, ইনভেস্ট করা থাকলে এটা ক্যান্সেল হয়ে গেছে। এটা এটা অনেকদিন আগের ঘটনা, রাস্তা থেকে আরো মাস দেড় মাস আগের ঘটনা।
এ-
আচ্ছা, আপনি বলছেন টাকা ছাড়া অন্য কোনো বিষয় থাকতে পারে, কি বিষয়টা থাকতে পারে মনে হয়?
অন্য কোনো বিষয় হতে পারে, এটা আমরা সঠিক বুঝতে পারতেছি না এখন, আমরা এবারে কোনো ফাইনাল না, এটা আমরা
না কারো কোনো হুমকি টুমকি কোনো কিছু?
না, এরকম কিছু না।
ওনার
তারা বিজনেস করতো পার্টনার, আমি জানি পার্টনার পার্টনার কি আছে না আছে,
কি পার্টনার কি নাম, নাম কি যে?
পার্টনার নাম আমি জানি, পার্টনার আছে আরো দুজন, পার্টনার নাম জানি
হ্যাঁ,
এমনিতে ওনার মিসেসের সঙ্গে আপনার কোনো কথা হয়েছে নি?
না। কালকে দিয়ে ডিউটি কোনো কথা কওয়ার মতো বুদ্ধি নেই।
বর্তমানে কে কে আছে ওনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে বাড়িতে আছে মা বাবা আছে, ভাই আছে, আর এখানে ফ্ল্যাটে আছে, এখানে মিসেস আছে, মেয়ে আছে।
তো উনি তো আর্থিকভাবে মানে সচ্ছল আছিল, তারপরেও মানে আত্মহত্যার সিদ্ধান্তটা।
এটাই প্রশ্ন, এটা তো আমাদেরও মাথা পাইতো কী কারণে হইল।
আপনার কি হয়?
আমার সম্বন্ধ
নাম?
উনি কি মেনলি বিজনেস ওষুধেরই আছেন না অন্য কিছু?
ওষুধের ওষুধের।
এদিকে আমরা প্রথম থানাতে একটা ইনফরমেশন আছে যে ইনফরমেশন আছে যে শান্তিপাড়া মসজিদ রোড সাহা মার্কেটে তিনতলা তিনতলাতে একটা দোকান ঘর, যেটা এখনো কমপ্লিট হয়েছে না, শাটার টাটার লাগানো হয়েছে না। ওই জায়গাতে ফ্যানের সিলিং ফ্যানের হুকের মধ্যে একটা লোক হ্যাঁ হ্যাঙ্গিং অবস্থায় আছে। হ্যাঁ, এরপরে আমরা খবর পেয়ে যাই, ফ্যামিলি মেম্বার টেম্বার সবাই আইছিল। জানতে পারি লোকটার নাম দীপক সাহা, হ্যাঁ, বয়স ফিফটি ওয়ান, বাবার নাম শ্রী ধীরেন্দ্রচন্দ্র সাহা, বাড়ি কাশীপুর, হ্যাঁ, পিএস ওয়েস্ট এসডি। এখানে একটা ড্রাগস, হ্যাঁ, দোকানের অনার, মেডিকেল ডিস্ট্রিবিউটার আর কি, হ্যাঁ, জয়রাম, হুম জয়রাম ড্রাগ রেজিস্ট্রেশন সেন্টারের মেন মালিক আর কি, ডিস্ট্রিবিউটার। তো এরপরে ফ্যামিলি ট্যামিলি কথা বললাম, তাহলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন টাকা পয়সা বোধহয় এঙ্গেজ ট্যাঙ্গেজ করছে, মানসিক একটা ডিপ্রেশনে হয়তো তাই সুইসাইড করছে।
উনি যে আমা- আমাদের কাছে যতটুকু খবর, উনি ফাইন্যান্সিয়াল দিকে মানে কোনো সমস্যা আসলো না, তো কি কারণে আত্মহত্যা করলো, আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
এটাই, তাহলে তো দোকান আছে, ফিনান্সিয়াল সমস্যাতেই মনে হইতেছে তাহলে কিছু ব্রেনের ইয়ে আর কি আর কি ইয়ে হয়েছে, এদিকে আত্মহত্যা করছে।
পরি-
বাড়ির লোকের সাথে কথা দিয়ে জানতে পারছি যে কত টাকা উনি মানে মার্কেটে এরকম মানে।
না, বাড়ির লোক অ্যাকচুয়ালি তাদের মিসেসের সঙ্গে কথা কইছি বা বা তাদের ভাইয়ের সঙ্গে কথা কইছি, তারা একুরেট কিছু করতে পারে না, কিন্তু অনেক টাকার ব্যাপার স্যাপার আর কি।
পরিবারের তরফ থেকে কোনো ধরনের অভিযোগ করা হয়েছে আপনাদের কাছে?
না, সিম্পল একটা অভিযোগ করা হয়েছে, যেটা হচ্ছে আমরা আনন্যাচারাল ডেথ হ্যাঙ্গিং হ্যাঙ্গিং, হ্যাঁ, একটা ইউডি কেস রেজিস্টার হয়েছে।
কি নাম ওনার?
ওনার নাম দীপক সাহা, বয়স ফিফটি ওয়ান, বাবুজি কাশীপুর নিয়ার মসজিদ, east Agartala P S.
বয়স কত? বাড়ি?
Bureau report, frontline Tripura.